নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের video তে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন video শুরু করছি। আশা করছি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেক দিন আমার video টি দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, video টি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তো চলো শুরু করা যাক আজকের video টি। দেখো, সকাল থেকে রাত পর্যন্ত তো অনেক খুঁটিনাটি কাজকর্ম থাকে, সংসারে রান্না বান্না বাসন মাজা ছাড়াও অনেক কাজকর্ম থাকে যেগুলো কিনা একটু বুদ্ধি খাটিয়ে করলে তোমাদের অনেকটাই হেল্প হবে আর তোমরা বাঁচিয়ে নিতে পারবে সংসারের অনেক কিছু টাকা। তো চলো প্রথম tips শুরু করা যাক। দেখো বন্ধুরা, খালি বোতল একটা টাইমে অনেকগুলো হয়ে গেলে কিন্তু আমরা ফেলে দিই। প্রত্যেকটা video তেই আমি কিন্তু খালি বোতলের নানান রকম ব্যবহার তোমাদেরকে দেখিয়েছি। আজকেও একটা সেরকমই গুরুত্বপূর্ণ ব্যবহার তোমাদেরকে দেখাবো, যাতে কিনা দেখবে তোমাদের অনেকটাই হেল্প হবে। আমরা এই কাজটা কিন্তু করে থাকি, কিন্তু এই কাজটা যে এইভাবে করতে হবে সেটা কিন্তু চট করে আমাদের মাথায় আসে না। তাই আজকে সেরকমই একটা tips শেয়ার করতে চলেছি। এই টিপসটা থেকে তোমাদের অনেক উপকার হবে আশা করছি। তো দেখতে থাকো video টি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো, না হলে অনেক কিছু মিস করে যাবে। তো যেরকমটা দেখতে পাচ্ছ, খালি বোতল নিয়ে নিয়েছি, সিলটাকে খুলে নিয়েছি, সেটা নিতেও পারো নাও নিতে পারো। তো আমি খুলে নিলাম সিলটাকে, আর একটু ছোট করে আমি কেটে নেব চৌকো করে। সেই কারণে আমি দুটো সাইডে একটু আগুন মানে হিট করে, কাঁচিটাকে হিট করে আমি কিন্তু ছিদ্র করে নিয়ে তারপর কাট করে নিলাম। দেখো এরকম করে ঠিক যেরকম মানে একটা স্কোয়ার বক্সের মতন করে কিন্তু আমি কেটে নিয়েছি। তো কি করব দেখো, এই যে বাজার থেকে আমাদের অনেক পলিথিন বা কাপড়ের ব্যাগ, প্লাস্টিক এগুলো কিন্তু এসেই থাকে। আমরা একটা প্লাস্টিকের মধ্যে সব একসাথে করে রাখি, তাতে দেখতেও অপরিষ্কার লাগে আর মানে জায়গাটাও অপরিষ্কার লাগে, গোছানো কিন্তু থাকে না। আর একটা টানতে গিয়ে আর একটা চলে আসে, খুব অসুবিধে হয়। তো খালি বোতলের মধ্যে যদি এটা দেখো, আমি একটা মিডিয়াম সাইজের বোতলে দেখাচ্ছি, যদি বড় বোতলে দেখাও বা বড় বোতলগুলোতে কাট করে এরকম প্লাস্টিকগুলো রাখতে পারো তাহলে অনেকটাই হেল্প হবে। দেখবে অনেক প্লাস্টিক একসাথে রয়ে গেছে। এরপরে যখন যেটা দরকার তখন সেটা একটা একটা করে বের করে নিলে দেখবে জায়গাটাও যেমন গোছানো থাকবে, আর প্লাস্টিকের মধ্যে প্লাস্টিক রেখে দিলে কিন্তু ছোটো ছোটো পোকাও হয়, সেটাও হবে না। আশা করছি বন্ধুরা টিপসটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি চার্জার। তো চার্জারটা আমার কি কাজে লাগবে দেখো, শুধু যে ফোন চার্জ দেবো সেটা না, চট করে কোনো মানে তৎক্ষণাৎ দরকারে কিন্তু এই টিপসটা তোমরা কাজে লাগাতেই পারো। তো দেখো, আমরা যখন রান্নাবান্না করি বা তাছাড়াও আমরা একটু video দেখছি বা গান শুনছি, ফোনটাকে কোথায় রাখবো একটা সমস্যা হয়, তখন কিন্তু রান্নাঘরের একটা পাশে যদি তোমরা এই যে দেখো চার্জারের যে এই অংশটা, এই অ্যাডাপ্টারটাকে আমি খুলে নিয়েছি, তার থেকে আলাদা করে অ্যাডাপ্টারের মধ্যে এরকম ফোনটাকে যদি সুন্দর করে রেখে দিতে পারো তাহলে দেখবে এটা কিন্তু একটা ফোন মানে মোবাইল স্ট্যান্ডের কাজ করবে। তো এটার থেকে তোমরা বাচ্চাদের যারা অনলাইনে ক্লাস করো বা অনলাইনে অনেক রকম কাজকর্ম করি আমরা, তো স্ট্যান্ডটা কিন্তু খারাপ হয়ে গেলে বা চট করে হাতের কাছে নেই, আনতে হবে, তখন কিন্তু তোমরা এরকম চার্জারের মধ্যে থেকে অ্যাডাপ্টারটাকে নিয়ে এরকম মোবাইল স্ট্যান্ডের কাজটা চালিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, এটা আমরা সবসময় চোখে দেখি, কিন্তু এটা দিয়ে যে এই কাজটা হয় সেটা কিন্তু চট করে আমাদের মাথায় আসে না। তো দারুণ একটা জিনিস শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো। পরবর্তী একটি টিপসে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, ধনে পাতা আমরা তো রান্নায় ব্যবহার করি। ধনে পাতা খুব বিশেষ একটা জিনিস, যেটার জন্য কিন্তু আমাদের যে কোনো খাবারের স্বাদ অনেকটাই বেড়ে যায়, যেটা আমরা সকলেই জানি। তো ধনে পাতা আমরা আনি, এবার প্রত্যেক দিন তো বাজারে যাওয়া সম্ভব হয় না, আমরা বেশি করেই এনে রাখি। আনার ফলে কি হয়, এটাকে কিভাবে রেখে দেব বা কিভাবে এটাকে যত্ন করে রাখবো সেটা আমরা মানে আমাদের না জানার ফলে এটা কিন্তু দুদিনেই নষ্ট হয়ে যায়, যতই ফ্রিজে রাখি না কেন শুকিয়ে যায় বা বেশি জলে মানে গলে পচে যায়, আমরা ফেলে দিই, টাকাটাও নষ্ট হয় আর জিনিসটাও কিন্তু আমরা তখন কাজে লাগাতে পারি না। তো একটা tips যদি জেনে রাখো বা এই পদ্ধতিটা যদি তোমরা করে নিতে পারো, দেখবে মোটামুটি 5-6 দিন কিন্তু ধনেপাতাটা একেবারেই ভালো থাকবে, তোমরা এটা খাবারে ইউজ করতে পারবে। দেখো টিস্যু নিয়ে নিয়েছি, টিস্যু কিন্তু প্রত্যেকের বাড়িতেই কম বেশি কিচেনে থাকে। তো ভাজা পোড়া খাওয়ার জন্য আমরা কিন্তু এই টিস্যু ইউজ করে থাকি, এছাড়াও বিভিন্ন কাজে লাগে টিস্যু। তো দেখো দুটো টিস্যুকে আমি এরকম পাশাপাশি সমান করে নিয়েছি, আর তার মধ্যে আমি ধনেপাতাগুলোকে রাখবো। কিন্তু এই রাখাটাও আর একটা জিনিস মাথায় রাখতে হবে বন্ধুরা, এর যে গোড়াটা সেটাকে কিন্তু ফেলে দিতে হবে, মানে যেটা মূল অংশটা সেই মূলের দিকটা কিন্তু আমাদেরকে ফেলে দিতে হবে। ফেলে শুধু পাতা অংশটা আমরা রাখবো আর সবুজ যে ডগাটা সেটা আমরা রাখবো। এই যে অংশটা এটা কিন্তু আমরা ফেলে দেবো। এটা যদি রাখি এটার থেকে যে জলটা বেরোবে তাতে কিন্তু ধনেপাতাটা নষ্ট হয়ে যাবে, আর ধনেপাতার যে নিজস্ব জল সেটা কিন্তু বেরোতে পারবে না, যেহেতু টিস্যু দিয়ে পুরোটা র্যাপ করে রাখবো, সমস্ত জল কিন্তু টিস্যু পেপারে শুকিয়ে যাবে, তাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, শুকিয়ে যাবে না, একেবারে তরতাজা যেমন সবুজ যেমন এনেছিলে সেরকমই থাকবে। তোমরা এই টিপসটা করে দেখো, তাহলে দেখবে কতটা হেল্প হয়। আমি ঠিক এইভাবেই রাখি। দেখো আমি সুন্দর করে র্যাপ করে নিয়েছি। আর এবারে একটা কাজ করব, সেটা হচ্ছে একটা কন্টেনারের মধ্যে, এয়ারটাইট কন্টেনার হোক, টিফিন বক্স হোক, বাক্স হোক, তার মধ্যে কিন্তু এরকম করে আটকে রাখতে হবে যাতে হাওয়া না ঢুকতে পারে। রেখে এবার এটাকে অবশ্যই ফ্রিজে রাখতে হবে, ডিপে নয়, নর্মাল ফ্রিজে রাখলেই হবে। তো এই পদ্ধতিটা তোমরা করে দেখো, ধনেপাতা সংরক্ষণ করে দেখবে অনেক দিন ভালো থাকবে। পরবর্তী একটি টিপসে চলে আসলাম। দেখো বন্ধুরা, আমরা তো প্রত্যেক দিনই রান্নাবান্নার পরে প্রচুর বাসন কোসন মাজি, এটা প্রত্যেক দিনের আমাদের কাজ, মানে সারাদিনে প্রচুর বাসন আমাদেরকে মাজতে হয়। তো আমরা এখন বেশিরভাগই এই সাবান অনেকেই ইউজ করি না, আমরা ভিম যে লিকুইডটাই কিন্তু ব্যবহার করি। লিকুইডটা যেমন ভালো তেমন স্কিনেরও অতটাও ক্ষতি করে না, আবার স্মেলটাও কিন্তু খুব সুন্দর, যেহেতু লেবু দেওয়া থাকে, লেবুর ফ্লেভার, সেই কারণে। তো দেখো লিকুইডটা শেষ হয়ে গেলে আমরা কিন্তু একটা লিকুইড তৈরি করে নিতে পারি ঘরে বসেই। কারণ দেখো আমি নিয়ে নিয়েছি এখানে ভিম বার নিয়ে নিয়েছি, যে সাবান সেটা নিয়ে নিয়েছি। সেটাকে আমি গ্রেটারে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এটাকে ভেজালে হবে না, শুকনো অবস্থায় গ্রেট করতে হবে, তাহলে ঝিরিঝিরি করে পড়বে। দেখো গ্রেটারে গ্রেট করে নিয়েছি, এই অংশটুকু নিয়েছি, এটা কিন্তু আমার মোটামুটি সারা দিন চলে যাবে। আর এটাকে যদি আমি একটা বাক্সের মধ্যে বা কন্টেনারে রেখে আমরা যদি স্কচ ব্রাইট দিয়ে দিয়ে জল দিয়ে ইউজ করি, তখন কি হবে বলো তো, অনেকটা করে স্কচ ব্রাইটের মধ্যে চলে আসবে। এটা কিন্তু 3-4 দিনের বেশি আর আমরা ইউজ করতে পারবো না, এটাতে সাশ্রয়ও হবে না, অনেকটাই পরিমাণে কিন্তু মানে ব্যয় হবে, সাবানটা নষ্ট হবে, তাই না? তো এরকম যদি গ্রেট করে নিতে পারো। আর পাশে আমি আটা নিয়ে নিয়েছি, এটাও দেখাবো, এটা পরেরটাতে দেখাচ্ছি। দেখো আমি এখানে গ্রেটারে গ্রেট করে একটা বাটির মধ্যে এই গুঁড়ো করে নিয়েছি যে সাবানটাকে, সেটা আমি নিয়ে নিলাম। এবারে কি করব দেখো, খুব সুন্দর একটা লিকুইড বেস আমি তৈরি করব, যাতে কিনা ভিম লিকুইড জেলের মতনই তোমরা কাজটা চালিয়ে নিতে পারো। আর এটা অনেক দিন পর্যন্ত যাবে। গোটা সাবান রাখলে স্কচ ব্রাইটে এতটা পরিমাণ উঠে যায় জলে গলে, তখন কিন্তু বেশি দিন এটা যায় না, তাতে অনেকটা ব্যয় হয়, আবার আমাদেরকে কিনে আনতে হয় দোকান থেকে। তো এই দেখো আমি জল দিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে দেখো কি করব, লেবু দিয়ে নেব। পাতি লেবু থাকলে বেশি ভালো হয়, বা কাগজি লেবু, গন্ধরাজ লেবু কাজ চালানোর জন্য যেটা ফ্রিজে তোমাদের থাকবে বা ঘরে থাকবে সেটাই তোমরা ইউজ করতে পারো। আমি এখানে অনেকটা পরিমাণেই, মানে যতটা আমার দরকার, আমি এখানে পাতিলেবুর রস চেপে নিয়েছি। দেখো এর ফলে কি হবে, এটা যেহেতু একটা লিকুইড বেস হলো, আর এটাতে খুব সুন্দর একটা স্মেল হবে তাতে। আর যেহেতু মানে লেবুর রসটা দেয়া, এটা কিন্তু স্কিনেরও কোনো ক্ষতি করবে না, যেহেতু আমরা হাত দিয়েই বাসনটা মাজি, আমাদের স্কিনটাও কিন্তু ভালো থাকবে, রুক্ষ হয়ে যাবে না। তো লেবু দেওয়ার কারণ এটা ত্বকের ভালো থাকবে, আর সবথেকে বড় কথা হচ্ছে খুব সুন্দর একটা স্মেল আসে, বাসন কোসন মাজতেও খুব ভালো হবে, দেখবে তেলটাও যেমন উঠে যাচ্ছে, আর এটা থেকে খুব সুন্দর একটা স্মেলও দেবে। তো এইভাবে করে একটা লিকুইড বেস তৈরি করে, যদি ঘরে সেই মুহূর্তে না থাকে এরকম তৈরি করে রেখে দেবে একটা মানে বড় কোনো পাত্রের মধ্যে, তাতে কিন্তু অনেকটা দিন পর্যন্ত চলে যাবে। তো দেখো আমি এবারে এগুলোকে মেজে নিয়েছি যেটা ইউজ করেছিলাম। তো আমার এখানে বেশি বাসন নেই, বাসন সব মাজা হয়ে গেছে। আমি তোমাদের এই দুটোই জাস্ট মেজে একটু ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখানোর জন্যই আর কি এটা দেখানো। দেখো খুব সুন্দর পরিষ্কার হবে। এই যে দেখো একেবারে চকচক করছে, তোমরা এইভাবে কিন্তু করে নিও। টিপসটা ভালো লাগলে লাইক করো। পরবর্তী টিপসে চলে আসলাম। দেখো বন্ধুরা, এই যে লিকুইড বেসটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি সিঙ্কে। তো সিঙ্কে তো সারা দিন প্রচুর কাজকর্ম হয়, মাছ মাংস থেকে শুরু করে ডিমের বিভিন্ন অংশ বেসিনে পড়ে, তারপরে মানে যাবতীয় তেল মশলার জিনিস, আষ্টে জিনিস, তার ফলে বেসিনের কিন্তু নিজস্ব গ্লেজটাও নষ্ট হয়ে যায়, বেসিন থেকে কিন্তু একটা আষ্টে দুর্গন্ধ আসে। সেটা যাতে না হয় তোমরা দুদিনে একদিন এটা করে নিতে পারো। যার কাছে যেই ভিম লিকুইড জেল হোক বা সাবান যেটাই আছে তার মধ্যে একটু আটার গুঁড়ো দিয়ে নেবে, আটা অবশ্যই দেবে, আটা দিলে কিন্তু ময়লা একেবারে গায়েব হয়ে যাবে। দেখো কতটা কালো কালো ময়লা উঠেছে, আটাটা দিয়ে আমি ভালো করে ঘষে নিলাম হাত দিয়ে। এইবারে একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিলেই দেখবে ঝাঁ চকচকে। তো তোমরা কিন্তু অবশ্যই আজকে আমি যেই টিপসগুলো দেখালাম খুব উপকারী tips, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর উপকারী মনে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে যেও, আর ভালো লাগলে Bipasha's world কে সাবস্ক্রাইব করে পাশে থেকেও প্রচুর প্রচুর শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। তো দেখো আমি বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবারে জল দিয়ে ধুয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জল দিয়ে ধুয়ে নিয়েছি, কতটা সুন্দর কিন্তু একেবারে ঝকঝক করছে, আর খুব সুন্দর কিন্তু এটার থেকে একটা স্মেল আসছে যেটা আমি বুঝতে পারছি। দেখো আজকের ভিডিওতে আশা করছি সব টিপসগুলোই খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের অনেক কাজে আসবে আমার মনে হয়েছে, তাই শেয়ার করলাম। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে বা কাজে মনে হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, পরের দিন নতুন video নিয়ে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই।